হ্যালো বন্ধুরা, আপনি কি স্কিটো সিমে এসএমএস কিনতে চাচ্ছেন কম টাকা বেশি এসএমএস? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। অনেকে কিন্তু স্কিটো সিম কিনেছে, কীভাবে এসএমএস কিনবেন সেটা পারেন না, তার জন্য কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকে ভিডিওতে আমি আপনাকে শেখাবো আপনি কীভাবে খুব সহজে স্কিটো সিম এসএমএস কিনবেন। তাই একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার ভিডিওতে একটু কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। চলুন আপনাদের শেখাই আপনি কীভাবে স্কিটো সিম এসএমএস কিনবেন। তার জন্য আমি এখান থেকে বেরো আসছি। এখান থেকে স্কিটো অ্যাপসের মাধ্যমে কিন্তু আমি এসএমএস কিনতে শেখাবো। সেক্ষেত্রে আপনি খুব কম টাকা বেশি এসএমএস কিনতে পারবেন। তো আমি স্কিটো অ্যাপসে ঢুকলাম, তারপর দেখতে পাচ্ছেন অ্যাপসের মধ্যে কিন্তু প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে থ্রি আইকন পাবেন, এসএমএস কেনার থ্রি আইকন ট্যাপ করবেন। ট্যাপ করলাম, তারপর দেখতে পাচ্ছেন জামো রিমিক্স, তিন নাম্বার যা জামো রিমিক্স ট্যাপ করবেন। তারপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন অফার পেয়ে যাবেন। এই যে এসএমএস, এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি কয়দিন এসএমএস নেবেন, এসএমএস কয়দিন এসএমএস নেবেন এটা কিন্তু সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন একদিন আছে, তিন দিন আছে, সাত দিন আছে, পাঁচ দিন আছে, তিরিশ দিন আছে। আমি তিরিশ দিনের নেবো, তার জন্য তিরিশ দিন কিন্তু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে ইন্টারনেট, আপনি কিন্তু এখানে ইন্টারনেট সিলেক্ট করা থাকতে পারে, আপনি এখানে ইন্টারনেট জিরো করে দিবেন, যেহেতু আপনি ইন্টারনেট কিনবেন না। তারপরে মিনিট, মিনিটটা কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচশো মিনিট রয়েছে, আপনি পাঁচশো মিনিট জিরো করে দিবেন, এই জিরো করে দিবেন, জিরো করে দিলাম, এখানে এটা জিরোই থাকবে। তারপরে আপনি এসএমএস কিনবেন, তাই না? এসএমএস তিরিশ দিনের জন্য আপনি এসএমএস কিনবেন হলো কত এসএমএস, যদি পঞ্চাশ এসএমএস কেনা যাচ্ছে না, মূলত একশোটা এসএমএস কিনলে আপনি পাবেন তেত্রিশ টাকা, দুশোটা এসএমএস একান্ন টাকা, তিনশোটা এসএমএস একষট্টি টাকা, পাঁচশোটা এসএমএস চুরানব্বই টাকা, এক হাজার এসএমএস একশো আটচল্লিশ টাকা। তো আপনি কোনটা নেবেন? অবশ্যই আপনি পনেরো দিনের কোনো সিলেক্ট করতে পারবেন। আমি পনেরো দিনের নাম তিরিশ দিনে নেবো। আমি পাঁচ তিনশো নিয়ে দিয়ে দিচ্ছি তিনশো একষট্টি টাকা। তো তিরিশ দিনের জন্য তিনশো একষট্টি টাকা, তাই না? তার জন্য এখানে তীর আছে, এই তীর ট্যাপ করবেন। জাস্ট আমি এই তীর ট্যাপ করে দিলাম। এটা করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে মোবাইল ব্যালেন্স, মানে যদি স্ক্রিনের সময় টাকা তোলেন সেক্ষেত্রে মোবাইল ব্যালেন্স বলে। তো আপনি মোবাইল ব্যালেন্স এখানে দেখতে পাচ্ছেন let's go, এই যে let's go tap করবেন, দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ব্যালেন্স নাই। আপনার ব্যালেন্স থাকলে কিন্তু এইটা টাকা দিয়ে চলে আসতো। অবশ্যই কিন্তু ফোনে ব্যালেন্স ভরে নেবেন। তো let's go tap করলে কিন্তু আপনার পেমেন্টটা দিয়ে দিবে। আর যদি অনলাইন পেমেন্ট মানে দিতে চান, দেখছেন অনলাইন পেমেন্ট, এই যে অনলাইন পেমেন্ট এটা পূরণ করবেন। পূরণ করার পর এখানে let's go tap করলে এখানে কিন্তু অনলাইন পেমেন্ট দেওয়ার অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার বিকাশ নাম্বার কিংবা নগদ নাম্বার আপনি এই জায়গা দিয়ে দিবেন। আমি যেহেতু দিব না, দেওয়ার পরে পিন নাম্বার দিলে কিন্তু হয়ে যাবে। আমি দেবো না, জাস্ট আমি দেখালাম। বন্ধুরা, এইভাবে কিন্তু স্কিটো সিমের আপনি এসএমএস কিনতে হয়। আশা করি বুঝতে পেরেছি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।